TRIPURA বিশ্ববিদ্যালয়ের অর্থের বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে টাকা দায়ের অভিযোগ আমতলী থানায়। লিখিত অভিযোগ জমা পড়ে কর্মপ্রার্থীদের তরফ থেকে। অভিযোগ হাতে আসতেই প্রতারক চক্রের এই চাইকে জালে তুলে এনেছে পুলিশ। অভিযুক্ত যুবকের নাম সুকান্ত চৌধুরী। যুবক সুকান্ত চৌধুরী TRIPURA বিশ্ববিদ্যালয়ের এক অস্থায়ী কর্মী বলে জানিয়েছেন পুলিশ। ধৃত যুবককে দুদিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে তুলেছে আমতলী থানার পুলিশ। আমতলী থানার আধিকারিক হিমাদ্রি সরকার এই খবর জানিয়েছেন।
গতকালকে বিকালবেলায় আমাদের কাছে একটা রিটেন কমপ্লেন আসে যে TRIPURA ইউনিভার্সিটির একজন কন্টিনজেন্সি এমপ্লয়ি ও TRIPURA ইউনিভার্সিটির যে রিসেন্টলি যে কিছু নিয়োগের প্রক্রিয়া চলছিল, সেই নিয়োগ প্রক্রিয়ায় বিভিন্ন ক্যান্ডিডেটের কাছ থেকে টাকা চেয়ে, চাকরি দেবে বলে টাকা চেয়ে ফোন করে বা বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নেয়। সেই অভিযোগের ভিত্তিতে আমরা কালকে একটা স্পেসিফিক কেস নিয়েছি এবং সেই কেসে আমরা এভিডেন্সের ভিত্তিতে সুকান্ত চৌধুরী নামে একজনকে কালকে অ্যারেস্ট করেছি। তো আজকে তাকে কোর্টে প্রেরণ করা হবে পুলিশ রিমান্ড চেয়ে।
কতদিনের পুলিশ?
আমরা দুদিনের পুলিশ রিমান্ড চেয়েছি।
কালকে কোন সময় ধরে মানে একে অ্যারেস্ট করে?
কালকে রাত্রেবেলা তাকে অ্যারেস্ট করা হয়েছে ইন্টারোগেশন করার পর।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।